প্রার্থী পরিবর্তন চাচ্ছেন কেন?
বাবলু ভাইকে নমিনেশন দেওয়া হোক এবং আমরা সবাই একযোগে আজকে অনশন অংশগ্রহণ করছি।
আমরা প্রার্থী পরিবর্তন চাচ্ছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দলের নীতি নির্ধারক যে ক্রাইটেরিয়া ঘোষণা করছে, ক্রাইটেরিয়া বাদ দিয়ে একটা অযোগ্য, অশিক্ষিত, চাঁদাবাজ, এলাকায় নিন্দিত আওয়ামী পরিবারের সন্তান এবং এলাকায় পাঁচই আগস্ট পরবর্তীতে যিনি দলকে নিজের ব্যক্তি স্বার্থে ব্যবহার করেছেন এমন একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে।
যতক্ষণ পর্যন্ত আমাদের নেতার নাম ঘোষণা করা হবে ততক্ষণ আমরা কেউ অনশন বন্ধ করিব না।
এটা পরিবর্তন করে উপযুক্ত প্রার্থীকে মনোনয়ন দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
স্যার, এগুলো জানার পরেও দল থেকে তাকে কেন নমিনেশন দেওয়া হলো?
এটা মনে করি না, এটা মনে করি যে দলের ভিতরে যারা একটা কুচক্রী মহল, যারা চায় না বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল তারেক রহমানের দল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল এদেশকে আগামী দিনে স্বনির্ভর বাংলাদেশ গড়ে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলুক, তারা পরিকল্পিতভাবে দলের ইমেজ, জিয়া পরিবারের ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য এবং আমি বলবো অবৈধ সুযোগ সুবিধা নিয়ে তাকে মনোনয়ন দিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমরা মানিকগঞ্জ একে থেকে নিউ দৌলতপুর শিবালয় থেকে আমরা এসেছি। আজকের জাতীয় সংসদ নির্বাচনের
যদি নমিনেশন আপনাকে দেওয়া না হয় সেক্ষেত্রে আপনি কি স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচন করবেন কিনা?
নমিনেশন পুনরায় বিবেচনায় ঘোষণা দেওয়ার আমরা এখানে এসেছি।
না, আমি খন্দকার দেলোয়ার হোসেনের ছেলে, আমি কখনো স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করব না।
আজকে আমরা এখানে অনশন করব যতক্ষণ পর্যন্ত
মানে যদি না দলীয় মনোনয়ন না দেয় তাহলে আপনি নির্বাচন করবেন না, দলের জন্য কি কাজ করবেন এটা বলতে চাচ্ছেন নাকি? দলের দল
আমি স্বতন্ত্র নির্বাচন করবো না, আমি অফ হয়ে যাব।
খন্দকার আকবর হোসেন বাবলু ভাইয়ের নমিনেশন কনফার্ম না হবে আমরা অনশন অব্যাহত রাখব, আন্দোলন অব্যাহত রাখব।
আরেকটা বিষয় সেটা হচ্ছে জনাব তারেক রহমান পঁচিশ তারিখে দেশে আসছে, আপনি কি তার সাথে কোনো প্রকার যোগাযোগ করেছেন কিনা?
আজকে আমরা করজোরে দাবি করছি খন্দকার আকবর হোসেন বাবলু ভাইয়ের নমিনেশন ফাইনাল করুন।
আমি পর সত্যিকারের সত্যিকারের অবস্থান, সত্যিকারের অবস্থান, এলাকার সত্যিকারের অবস্থান খোঁজ নিয়ে আমি মনোনয়নটা পরিবর্তন করব।
দাবি আমাদের একটাই, ওনার বাবা তারপর মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন, যার জন্য মেনে নিলে না হলে আজকে বিএনপি নামক কিছুই মনে হয় থাকতো না।
আপনি ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ম্যাডাম ম্যাডাম তো এই মুহূর্তে অসুস্থ, তো এই যে বঞ্চিতটা হয়েছে, ম্যাডাম কি তার এই অবস্থাতে তো তাকে কোনোভাবে যোগাযোগ করা হচ্ছে না? আপনার দলের কোনো ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং
ওয়ান ইলেভেনে ওয়ান ইলেভেনে আমরা সকলেই দেখেছি ওনার কি ভূমিকা ছিল। ওনার জীবন বাজি রেখে, সকল ফ্যামিলি সকলকে বাজি রেখে উনি ওনার কার্যক্রম দলের প্রতি চালিয়ে গেছে।
বিএনপি নীতি নির্ধারক, মহাসচিব সহ যারা নীতি নির্ধারক আছেন সবার সাথে কথা বলেছি, কিন্তু কোনো লাভ হয় নাই, তারা কোনো সন্তোষজনক জবাব দিতে পারেনি।
উনি যদি সেদিন চালাকি করত, উনি যদি সেদিন বেইমানি করত, আজকে বিএনপি নামক দল থাকতো না। আজকে যারা বড় বড় স্থানে বসে খন্দকার বাবলু ভাইয়ের সুযোগ চক্রান্ত করছেন, আজকে সেই সুযোগটুকু তো আপনাদের থাকতো না।
আপনি খন্দকার দেলোয়ার হোসেন সাহেবের কত কত নাম্বার সন্তান এবং আপনার নাম একটু বলেন।
আজকে আমরা এখানে যতক্ষণ পর্যন্ত
দেলোয়ার হোসেন সাহেবের কত নাম্বার সন্তান এবং আপনার নাম বলেন।
আমি সবার বড় খন্দকার আকবর হোসেন বাবলু।
খন্দকার আকবর হোসেন বাবলু ভাইয়ের নমিনেশন ফাইনাল না হবে আমরা অনশন করবো এবং এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে, আমরা চালিয়ে
আর আপনি কি মনে করেন যে এখানে নমিনেশন বাণিজ্য হয়েছে, এরকম কিছু মনে করেন?
আমি এটা বলতে পারবো না, তবে কুচক্রী মহল চেষ্টা করেছে যাতে সঠিক প্রার্থী না আসে।
যাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখন অনেক বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই ধরনের মানে পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে, আন্দোলন সংগ্রাম চলছে এবং অনেকে নমিনেশন থেকে আবার না নিয়ে তারা নির্বাচন থেকে সরেও পড়েছে।
দেখুন, মনোনয়ন মনোনয়ন যদি কেউ না পায় স্বাভাবিকভাবে বিক্ষুব্ধ হবে অনেকে, কিন্তু সেইটা বড় কথা না। সবচেয়ে বড় কথা যেখানে মনোনয়নে এমন একজন ব্যক্তিকে দিয়েছে যে যিনি মনোনয়ন পাওয়ার যোগ্য নন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই পর্যায়ে আমাদের গণ অনশন এবং গণ অবস্থান কর্মসূচিতে বক্তব্য নিয়ে আসছেন ঘিওর থানার সিংজুরি ইউনিয়নের ছাত্র দলের।
অনেকে ছবি নিবে, আমরা এই পর্যন্ত শেষ।